হাই গাইস, আজকে আমি আজকে দেখাবো আবসার অ্যাকাউন্ট কীভাবে বানানো হয়, কীভাবে আবসার অ্যাকাউন্ট বানাবেন সেটা আপনাদের আজকে দেখাবো। খুব সহজ নিয়মে পাঁচ মিনিটে আপনি আপনার ব্যবসার অ্যাকাউন্ট নতুন করে বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। সেখানে আবসার dot S A log in লিখে তারপর আবসার পোর্টালে চলে আসবে। আবসার পোর্টাল চলে আসার পর আবসার ইন্ডিভিজুয়ালস মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই পেজটা আসবে আরবি আরবি ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা ইংলিশ করে নেব। ইংলিশে চাপ দিয়ে ইংলিশ করে নিলাম। এখন দেখে নিচে আসলো নিউ ইউজার, নিউ ইউজার মধ্যে ক্লিক করতে হবে। তারপর দেখে নিচে আসছে আইডি, ইকামা এবং বর্ডার নাম্বার। আইডি হলো যে যাদের সৌদি তাদের আইডি নাম্বার হয়, আর ইকামা তো আজনবী মানে আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য। আর বর্ডার নাম্বার হলো বাংলাদেশ থেকে আসার পর এয়ারপোর্টের ভিতরে এয়ারপোর্টের মাধ্যমে যে পাসপোর্টের মধ্যে নাম্বারটা লিখে তারা, ওটা হয় বর্ডার নাম্বার। বর্ডার নাম্বার তো হবে না, এখন আমাদের ইকামা নাম্বার আছে, ইকামা নাম্বারটা দিয়ে দিলাম। তাহলে ইকামা নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বারটা দিব, যে মোবাইল নাম্বার পার্সোনাল নাম্বার, নাম্বারটা দিয়ে দিলাম। যে নাম্বারে এস এম এস আসবে, ওটিপি আসবে, যে কোনো নাম্বার দেওয়া যাবে, কিন্তু ওটিপি লাগবে, ওটিপি ছাড়া হবে না। যে মোবাইল নাম্বারটা দিলাম, মানে মোবাইল নাম্বারটা আবার জিরো দেওয়া যাবে না, ফাইভ দিয়ে শুরু করতে হবে, জিরো বাদ দিয়ে ফাইভ থেকে শুরু করতে হবে। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর ইমেল দিতে হবে। আপনি যে কোনো পার্সোনাল ইমেল দিয়ে দিবেন, ইমেলটা সঠিকভাবে দিবেন। ইমেলটা সঠিকভাবে দেওয়ার পর এটা একটু বড়, তাই একটু সময় লাগতেছে। যাই হোক, আশা করি সবাই আমার পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন। আমি নতুন ইউজার, তাই মোটামুটি এভাবে যেভাবে পারতেছি করতেছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি হতে হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম এডিট পারি না, একটু অসুবিধা হতে পারে, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ইমেলটা দেওয়ার পর অ্যাকাউন্ট ইনফরমেশন, অ্যাকাউন্ট ইনফরমেশন হচ্ছে ইউজার নেম। ইউজার নেম আপনি আপনার মন মতো বানিয়ে নেবেন। এখানে আপনার নামের নামও দিতে পারবেন, যে কোনো কিছু দিতে পারবেন। তার আমরা নাম দিলে ভালো হয়, যেটা মনে রাখা যায়। বড় হাতের এক অক্ষর যেভাবে মিলে দেবেন, বড় হাতে ছোটো হাতে, লোয়ার কেস এগুলোর নাম্বার সহকারে দিতে হবে, নাম্বার ছোটো হাতে বড় হাতে এগুলো মিলিয়ে ইউজার নেমটা দিবেন, তোমার নাম্বারও দিতে হবে। ইউজার নেম দেওয়ার পর পাসওয়ার্ড, আপনি এখানে আমরা বেশিরভাগই মানে ইউজার নেম যেটা দিই পাসওয়ার্ডটা সেটা দিই মনে রাখার জন্য, হয়তো অনেক সময় ভুলে ভুলে যাওয়া হয়, তখন আবার ফরগেট দেওয়া লাগে, অনেক প্রবলেমে পড়তে হয়। তাই আমরা ইউজার নেম যেটা দিই পাসওয়ার্ড সেটাই দিয়ে দিলাম। তারপরে পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। পড়াতে পাসওয়ার্ডটা আবার কিছুটা ব্যতিক্রম দিতে হবে, অক্ষরের নাম সেমই হবে, ইউজার নেমের সেম সেমই হবে, কিন্তু মানে কিছুটা চেঞ্জ হবে। আপনার আপনার আপনারা যারা নতুন খুলতে চান তারা আপনাদের নিজের মতো বসিয়ে নেবেন, ছোটো হাতে বড় হাতে এভাবে মিলিয়ে নেবেন। দুই জায়গায় পাসওয়ার্ড দিবেন, উপরে এক জায়গায় নিচে যায় সেম পাসওয়ার্ড দিতে হবে। তারপর ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নেবেন, তারপর ইংলিশ কোডটা আছে ইংলিশ কোডটা বসিয়ে নেব সিক্স ফোর থ্রি সেভেন। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে গেছে, নিউ ইউজার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্টে দিয়ে দিলাম। অ্যাকসেপ্টে দেওয়ার পর আমাদের যে নাম্বারটা দিয়েছি অ্যাপসারে সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা আমরা বসিয়ে দেব। নেটের কারণে সময় লাগতেছে একটু বেশি, কিছু মনে করবেন না। ভেরিফিকেশন কোডটা আসলো, আমরা এখানে ভেরিফিকেশন কোড বসিয়ে দেব। ভেরিফিকেশন কোডটা বসিয়ে দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করব, তাহলে আমাদের আবসার অ্যাকাউন্টটি হয়ে যাবে সম্পূর্ণ। তারপর আমাদের নাফাতের মাধ্যমে যায় আমাদের মানে আবসারটা কনফার্ম করতে হবে। যাদের নাফাত ইনস্টল করা নেই তারা প্লে স্টোর থেকে নাফাত ইনস্টল করে নেবেন। আমি আগেই নাফাত ইনস্টল করে রাখছি প্লে স্টোর থেকে। আমার আমার নাফাতে একটি আগেই লগ ইন করা ছিল একটি অ্যাকাউন্ট, সেটা লগ আউট করে দিলাম। তারপর সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে দেখেন উপরে যে তিনটা অপশান আছে, active your national digital identity, এটা চাপ দিবেন। ন্যাশনাল আইডি জায়গায় আপনার ইকামা নাম্বারটা দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, যে আপনার সেটা যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমার মনে আমার পাসওয়ার্ডটা মনে হয় ভুল হয়েছে, আমি আবার নতুন করে পাসওয়ার্ড দিচ্ছি।
আবারও ভুল হয়েছে, আমি আবার দিচ্ছি পাসওয়ার্ড। সঠিক পাসওয়ার্ড দিতে হবে, আবশারে যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিতে হবে। আমি আবার নতুন করে পাসওয়ার্ড দিলাম, আবশারের পাসওয়ার্ড দিয়ে এখন সঠিক হয়েছে। আবশারে যে নাম্বার দিয়েছিলাম ওই নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে, ওই ভেরিফিকেশন কোডটা এস এম এসে আসবে। একটু ওয়েট, অনেক সময় তাড়াতাড়ি হয়, অনেক সময় একটু সময় লাগে। ভেরিফিকেশন কোড আছে, ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম। এখন আপনার ইকামা এক্সপায়ার ডেট, আপনার ইকামা এক্সপায়ার ডেট দিতে হবে। আমার এক্সপায়ার ডেট আমি আগেই জেনেছি, আমি হিজরি হিজরির মাধ্যমে আমি এক্সপায়ার ডেটটা দিয়ে দিচ্ছি। আমার এক্সপায়ার ডেটটা দেওয়া শেষ হলে নেক্সটে যাব, একটু সময় লাগবে। নেক্সটে দিলাম। এখন দেখেন get ready for face verification. এখন ফেস ভেরিফিকেশন চাচ্ছে, আপনারা ধরে ফেস ভেরিফিকেশনটা দিয়ে দিবেন। যার জন্য হলো সে মানা করছে তার ফেসটা না দেখানোর জন্য, তাই আমি হোয়াইট কালার মেরে দিলাম। তো ভেরিফিকেশন হয়ে গেছে। Your Absher account has been successful active, check after ten minute. মানে আপনি দশ মিনিট পর, এটা দশ মিনিটের ভিতরে।